কড়া মনোভাব পাক বোর্ডের। বাবরদের বিদেশের টি-20 লিগে খেলা নিয়ে সংশয়। ভারতীয় দলের একের পর এক ব্যর্থতায় ক্ষুব্ধ পাকিস্তান ক্রিকেট বোর্ড। বাবর আজমদের লাগাম পরানোর চেষ্টা করছেন পিসিবি কর্তারা। ক্রিকেটারদের আপাতত বিদেশে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাওয়ার অনুমতিও দিতে নারাজ পিসিবি। কেন্দ্রীয় চুক্তির মেয়াদ কমিয়ে 1 বছর করার সিদ্ধান্ত হয়েছে কয়েকদিন আগে। 3 মাস অন্তর ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। এবার বাবর শাহিনদের বিদেশের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা আটকানোর সিদ্ধান্ত নিয়েছেন পিসিবি কর্তারা। পাকিস্তানের বাবর শাহিন ছাড়াও রিজওয়ান, মোহাম্মদ আমির, মোহাম্মদ নওয়াজ এবং ইফতিকার আহমেদেরও কানাডার গ্লোবাল টি-20 লিগে খেলার কথা, কিন্তু তাদের খেলার ছাড়পত্র দিতে নারাজ পিসিবি। আগামী 25শে জুলাই থেকে 11ই অগস্ট পর্যন্ত কানাডার গ্লোবাল টি-20 লিগ হওয়ার কথা। এই সময় পাকিস্তানের কোনো আন্তর্জাতিক সূচি নেই, তবু সেখানে ক্রিকেটারদের খেলতে যেতে দিতে রাজি নন পাক কর্তারা। এই নিয়ে পিসিবির কোনো কর্তা মুখ খুলতে রাজি হননি। সূত্রে খবর, পিসিবির মনোভাব জানিয়ে দেওয়া হয়েছে ক্রিকেটারদের। বাবরদের বিদেশের লিগে খেলতে যাওয়ার আশা অবশ্য একটা রয়েছে। পিসিবির চেয়ারম্যান মহসিন নকভি জানিয়েছেন, ছাড়পত্র পেতে হলে সংশ্লিষ্ট ক্রিকেটারকে ফিটনেস পরীক্ষা দিতে হবে। তাতে উত্তীর্ণ হলে টি-20 ক্রিকেটে তার পারফরমেন্স খতিয়ে দেখা হবে। কর্তারা সন্তুষ্ট হলে তবেই মিলবে বিদেশের লিগে খেলতে যাওয়ার ছাড়পত্র। বিশেষ করে জাতীয় দলের নিয়মিত সদস্যদের ক্ষেত্রে কড়া অবস্থান বজায় রাখতে চাইছেন নকভি।